অনুক্রম ও ধারার ক্লাস নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 33। আমরা এখানে তিনটা উদাহরণ তুলছি, এগুলা শেষ হওয়ার পরে এর নিচে যে জোড়ার কাজগুলি আছে ওগুলা কমপ্লিট করবো। তো আমরা এগুলো একটু শুরু করতেছি। এইগুলা ভালো মতো জানার জন্য আমাদের এই তিনটা ফর্মুলা জানা দরকার আছে। এই অনুক্রমের অধ্যায় করতে গেলে এই তিনটা ফরম্যাট আমাদের জানা থাকলে খুবই হেল্প হইব। তাহলে এই তিনটা একটু বুঝি ব্যাপারটা আসলে কি। প্রথমটাতে লিখছি কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলি? 1 2 3 4 5 6 চলতেই থাকবে কন্টিনিউয়াসলি। এটা একটা অনুক্রম যার n তম পদ n সমান n। এটা সাধারণ পদ আমি কি বলছি? n বলছি। কারণ কি? ধরো এটা 3 নাম্বার পদ কত? 1 2 3, মানও কত? 3 পাইতেছ না? এটার 6 নাম্বার পদ কত? 1 2 3 4 5 6। তাইলে এটার পদ নাম্বার যত মান ঠিক তত। তাইলে এটার 100 নাম্বার পদ কত? 100। এজন্য আমরা কি লিখছি? n তম পদ হইতেছে এটার কত? n। গেল। তাহলে আমরা এরকম স্বাভাবিক সংখ্যা দেখলে তার n তম পদ বা সাধারণ পদের সূত্র কি? শুধু একটা n। তারপরে হইতেছে স্বাভাবিক জোড় সংখ্যা। কি সংখ্যার কথা বলছি? জোড় সংখ্যা। জোড় সংখ্যার বেলায় আমরা n তম পদে কিভাবে লিখছি? 2n ধারা লিখছি। কি ধারা লিখছি? 2n ধারা। কেমনে একটু চেক দেই। ধরো আমরা 3 নাম্বার পদ বের করতে চাইতেছি। কয় নাম্বার? এই জোড় সংখ্যার 3 নাম্বার পদটা বের করতে চাইতেছি। তাইলে লিখলাম আমরা 2n। 3 number পদ হইলে n এর মান কত হয়ে যাবে? 3। 3 দুগুণে কত হয়? 6। একটু চেক দিয়ে তো 3 নাম্বার পদটা কত? 1 2 3 6। আমাদের অ্যান্সার কত বের হয়েছে? 6। বুঝছি? তাইলে এটা হইলে আমরা বুঝা ফেলমু এটা হইতাছে আমাদের জোড় সংখ্যার n তম পদের সূত্র। এবার লাস্টে যেটা লিখছি স্বাভাবিক বিজোড় সংখ্যা, এই যে জিনিসটা, এটা হইতেছে কি স্বাভাবিক বিজোড় সংখ্যা। আচ্ছা, এটা দিয়ে একটু বুঝাই। এটা যদি একটা জোড় সংখ্যা হয় তাহলে তার থেকে যদি আমি একের বিয়োগ কইরা দিই অবশ্যই তাই সে তাইলে কি সংখ্যা হয়ে যায়? বিজোড় সংখ্যা নাকি? এটা বলার পর পরই তোমাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে, তাইলে তো 2n এর সাথে যদি আমি 1 যোগ করি তাইলে তো বিজোড় সংখ্যা বের হইব। হ্যাঁ, কথা সত্যি, এটা তো বিজোড় সংখ্যা বের হইব, এটা তো কি বের হইব? বিজোড় সংখ্যা বের হইব। তাইলে কি আমি এটা নেব নাকি এটা? প্রশ্ন হইতাছে এখানে। আমি এটা নিতে পারবো না। কেন নিতে পারবো না? ধরো তুমি প্রথম পদের কথাই বলতাছো, তাহলে n এর মান কত? 1। 1 এর সাথে 1 যোগ করলাম, তাহলে 2 হইলো আর 1 হইলো, কত হইলো? 3 হয়ে গেল না? প্রথম পদ তো 1 হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কত হয়ে গেছে? 3। আমরা এখানে স্পষ্ট দেখতেছি আমাদের প্রথম পদ হইতাছে কত? 1, কিন্তু এখানে প্রথম পদ বের করতে গিয়ে আমরা মান পাইছি কত? 3। এই জন্য আমরা প্লাসেরটা দিয়ে কাজটা করতে পারতাছি না। তাহলে মাইনাসেরটা একটু অ্যাপ্লাই করি। ধরো এটাই মাইনাসের, তো এখানে একটু মাইনাস দেওয়া শুরু করি।
কত বের হইব? 1। মিলছে না? এই জন্য আমরা বিজোড় সংখ্যার এনতম পদ লিখি 2n - 1 ধারা। কনসেপ্ট কি ক্লিয়ার? যদি স্বাভাবিক সংখ্যা হয় আমাদের এনতম পদ বা সাধারণ পদ হইতাছে n, জোড় সংখ্যা হইলে এনতম পদ হইতাছে 2 × n, আর বিজোড় সংখ্যা হইলে 2n - 1। ঠিক আছে? তাহলে আমরা এই তিনটা ফরম্যাট আশা রাখি বুঝছি, মাথায় থাকবো। এরপর আমরা আমাদের পরবর্তী কাজে যাই। উদাহরণ 4, এটা জানা আছে, এটা এমন কঠিন কিছুই না। 1 3 5 7, এটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা না? বিজোড় সংখ্যা হইলে তার এনতম পদের সূত্র কি? 2n - 1। দেখো এটাই লিখে দিছে, তারাও বলে দিছে এনতম পদ 2n - 1, এটি একটি অনুক্রম যার এনতম পদ 2n, 2n - 1, এটা একটা কি বিজোড় সংখ্যার অনুক্রম, যেটা আমরা একটু আগেই জানছি। পরেরটাতে যাই, এখানে কি আছে? ভগ্নাংশ দেওয়া আছে 1/2, 2/3, 3/4, 4/5। এইখানে যদি আমরা একটু ভাঙ্গে ভাঙ্গে চিন্তা করি, উপরেরটারে মানে লবের চিন্তা প্রথমে করি, তারপর করি হরের চিন্তা। লবেরটার দিকে একটু তাকাই, কি দেওয়া আছে? 1 2 3 4, এরপরে 5 6 7 8, এভাবে আগাইবো না? তাহলে এটা কার সাথে মিলতেছে? স্বাভাবিক সংখ্যার সাথে না? কোনটার সাথে ম্যাচ খাইতেছে? স্বাভাবিকের সাথে। ঠিক আছে? তো স্বাভাবিক সংখ্যার এনতম পদের সূত্র কি? n। তাহলে তুমি উপরে সুন্দর করে n লেখা দাও, এই যে উপরে n লেখা হয়ে গেছে, বুঝছি তো? নিচেরটার দিকে তাকাই, এইখানে 1 হইলে এইখানে 2, এইখানে 2 হইলে এখানে 3, এখানে 3 হইলে এখানে 4, এখানে 4 হইলে এখানে 5। কথায় কি বুঝা যাইতাছে? উপরেরটা থেকে কত বৃদ্ধি পেতেছে? 1 বৃদ্ধি পেতেছে। উপরেরটা যা আছে তার সাথে শুধু কত যোগ করে দিতেছে? 1। উপরেরটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা যার আমরা প্রকাশ করি n ধারা, আর নিচেরটা তার থেকে 1 করে বৃদ্ধি পেতেছে। তাহলে n এর সাথে একটা 1 দিয়ে দাও, তাইলে তো হয়ে গেল। উপরে n নিচে n প্লাসের 1, এটা আমাদের হয়ে গেছে। এটা সাধারণ পদ তাইলে কত? n by n প্লাসের 1, এই যে আমরা সুন্দর করে লিখে দিছি। ঠিক আছে, এবার লাস্ট ওয়ানটা একটু দেখি। আমাদের উদাহরণ 6 নাম্বার, 1 লিখছে, 2/3 লিখছে, 3/5 লিখছে, 4/7 লিখছে। আচ্ছা, এই 1-এর নিচে আমরা চাইলে কি আরেকটা 1 লিখতে পারি? কোনো কি প্রবলেম আছে? আশা রাখি তো কোনো প্রবলেম নাই নাকি? তাইলে এবার একটু চেক দিই তো ঘটনাটা। উপরে 1 2 3 4 5 6 7 8 এভাবে চলতেছে, তাহলে এটা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তার এনতম পদের সূত্র কি? শুধু একটা n। এই যে এবার নিচেরটার দিকে তাকাই, 1 তারপর 3 তারপর 5 তারপর 7, এটা কি সংখ্যা? 1 3 5 7, তারপর কত হইব? 9 হইব, তারপর 11 হইব। এটা চিনছি তো, এটা কি সংখ্যা? এটা হইতেছে আমাদের বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যার আমরা এনতম পদের মান কি জানছিলাম? 2n মাইনাসের 1। তো নিচে লেখা দাও 2n মাইনাসের 1। বুঝছি ঘটনা? ব্যাস আমাদের উদাহরণ 6 হয়ে গেছে। এবার আমরা জোড়ার যে কাজগুলি আছে ওগুলা কমপ্লিট করি। জোড়ার কাজ ক নাম্বারগুলি, এই ক নাম্বার ধরার আগে আমি কিছু সূত্র শিখাই নিতেছি, একদম সিম্পল কিছু সূত্র, এটার দিকে একটু তাকাই। এখানে আমি সমান্তর অনুক্রমের জন্য কিছু কথা লিখছি। সমান্তর অনুক্রম যেটার প্রথম পদে আমরা এ ধারা প্রকাশ করি, এটা আমরা আগেও জানছি। সাধারণ অন্তর এই জিনিসটা আসলে কি?
একটা পদ থেকে আরেকটা পদের পার্থক্য কত, এটারে আমরা বলি সাধারণ অন্তর। সমান্তর অনুক্রম হইলে আমরা এক পদ থেকে আরেক পদের যে পার্থক্যটা, মানে কতটুকু বাড়লো বা কমলো, ওই জিনিসটাকে আমরা কি বলি? সাধারণ অন্তর বলি। এটা তোমরা কিভাবে বের করতে পারো? 2 নম্বর পদ থেকে 1 নম্বর পদের বিয়োগ দিলে হইব, 3 নম্বর পদ থেকে 2 নম্বর পদের বিয়োগ দিলে হইব। ঘটনাটা হইতাছে যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটার বিয়োগ করতে হইব। কি বলছি? যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটার, যেমন 9 থেকে 6-এর বিয়োগ, 6 থেকে 3-এর বিয়োগ। কি করতেছে আমি? যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটার বিয়োগ কইরা এই সাধারণ অন্তরটা বের করতেছি। তো আমি এইভাবেই সিম্পলি লিখছি, যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, এটা করলে আমরা সাধারণ অন্তর পেয়ে যাব, ঠিক আছে? এরপর হইতাছে এনতম পদ আমরা কেমনে নির্ণয় করতে পারি, যেটা হইতেছে মূলত আমাদের এইখানের মেন কথাটা। সাধারণ পদ, ওইটা আমরা এনতম পদ বলি। এনতম পদ ব্যাপারটা হইতেছে এইটা পুরো একটা অনুক্রমের একটা গঠন, যার মাধ্যমে আমরা যেই কোনো পদ ইজিলি বের করতে পারি। তো এটা বের করার সূত্র কি? যদি সে সমান্তর অনুক্রম হয়, সূত্রটা হইতেছে a plus n minus one into d। মনে থাকবে এইটুক, a plus n minus one into d, a plus bracket n minus one into d। এটা গেল আমাদের সমান্তর অনুক্রমের জন্য। এখন একটু গুণোত্তর অনুক্রম জানি। প্রথম পদ এটাতেও এ, এটাতেও এ, এটাতে বলছি পার্থক্য সমান, এটাতে বলছি কি পার্থক্য সমান, পার্থক্য মানে বিয়োগফল বলতে পারি আমরা, কিন্তু এটাতে আমরা ভাগফলটা সমান বলবো। কি সমান বলবো? ভাগফল, ঠিক আছে? তো আমি কি করছি, আগেরটাতে যে কোনো একটা পদ থেকে তার পূর্ববর্তী পদের বিয়োগ করছি, আর এইখানটাতে যে কোনো একটা পদের তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করব। যে কোনো একটা পদের তার সামনের পদটা দিয়ে কি করতে হইব? ভাগ করতে হইব। তাইলে আমরা কি পাবো? সাধারণ অনুপাত। এইটাতে বলছি অন্তর প্রকাশ করছি ডি ধারা, আর এটাতে বলছি অনুপাত প্রকাশ করছি আর ধারা, এইটুকুই পার্থক্য। এইটার এনতম পদের সূত্র ছিল a plus n minus one into d, আর এইটার এনতম পদের সূত্র হইব a r to the power n minus one। এই দুইটা সূত্র একটু মাথায় রাখতে হইব। এনতম পদের সমান্তর ধারা হইলে এনতম পদের সূত্র a plus n minus one into d। বারবার ধারা বইলে ফেলতাছি, অনুক্রম হইব। ধারার বেলায়ও সেম জিনিস, এজন্য বারবার ধারা হিসাব করতেছে ভুলবশত। এটা কি সমান্তর অনুক্রম, এনতম পদের সূত্র কি a plus n minus one into d, আর এটা a r to the power n minus one। জানছি এটুক, এবার আমরা ইজিলি কাজটুক শুরু করে দিই। জোড়ার কাজ ক নাম্বার, আমরা এক নাম্বারটা শুরু করতেছি। তো এখানটাতে এক নাম্বারটা তুলি, কি দেওয়া আছে? 3 6 9। এটা কি অনুক্রম এটা আগে আমাদের জানতে হইব। এটা কি আমাদের সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম? দেখি কত, 3, এখানে হচ্ছে 6, 3 থেকে 6 কত বেশি? 3 বেশি। 6 থেকে 9 আবার কত বেশি? 3 বেশি। মানে প্রতিবার পার্থক্য কি সেম সেম ভাবে বাড়তেছে না, 3 করে বাড়তেছে। তাইলে এটা কি অনুক্রম? এটা হইতেছে আমাদের সমান্তর অনুক্রম। এই যে প্রথমটা। তাইলে আমরা এটার সাধারণ পদ বের করি। প্রথম পদ এ সমান 3 দেওয়া। সাধারণ অন্তর, সমান্তর অনুক্রম হইলে আমরা সাধারণ অন্তর বলি, প্রকাশ করি ডি ধারা। বের করার পদ্ধতি কি, যে কোনো পদ থেকে তার সামনের পদের বিয়োগ করা লাগে। তো আমরা 2 নম্বর পদ থেকে 1 নম্বর পদের বিয়োগ করি। 2 নম্বর পদটা হইতেছে 6 আর 1 নম্বর পদ 3, তো আমরা কত পাইলাম? 3। এবার আমাদের বের করতে হইব কি, আমাদের কাছে কি জানতে চেয়েছে, সাধারণ পদ মানে এনতম পদ। তো লিখতেছি এই এনতম পদ যেই কথা, সাধারণ পদ কিন্তু একই কথা। তো আমরা এখানে এনতম পদও লিখতে পারি, সাধারণ পদও লিখতে পারি। যেহেতু আমাদের প্রশ্নটাতে সাধারণ পদ লিখছে, তো আমরা সাধারণ পদই লিখি। সুতরাং সাধারণ পদ a plus n minus 1 into d, এর মান 3, এন এর মান জানা নাই, ডি এর মান 3, 3 লিখলাম। 3 এর সাথে এই দুজন গুণাকার আছে, গুণ করে বের করি। এন এর চিহ্ন প্লাস, এর চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 3 আর এন যদি গুণ করি 3n হইব, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস আছে কিন্তু গুণাকারে, তো 3 একে 3, প্লাসের 3 মাইনাসের 3 কাটলাম, কত বের হইল? 3n। সুতরাং সাধারণ পদ কত বের হয়েছে? 3n। এটা অ্যাপ্লাই কইরা আমরা এই অনুক্রমে যে কোনো পদ বের করতে পারি। তো একটু টেস্ট করে দেখি। ধরো আমি এটার 2 নাম্বার পদ বের করতে চাইতেছি, কয়তম? 2তম। তাই লিখতেছি দ্বিতীয় পদ, এন এর মান তাহলে কত হইব? 2 হইব, একটু বসাই দেই। 3 দোকানে কত হইল? 6। দ্বিতীয় পদের মান 6 বের হয়েছে। একটু চেক দাও তো এখান থেকে, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, মান কত? 6। আমাদের কত বের হয়েছে? 6। তাইলে বোঝা গেল আমাদের এনতম পদ বের করাটা ঠিক আছে। আমরা এবার 2 নাম্বারটার দিকে যাই, এটা একটু ক্লিয়ার করে নেই। 2 নাম্বারে দেওয়া আছে আমাদের 5 মাইনাসের 25 প্লাসের 125 মাইনাসের 625 ডট ডট ডট। আগে প্রথম কথাই দেখতে হবে এটা কি আমাদের সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম, মানগুলি কি একইভাবে আগাইতেছে নাকি বেশি কম আগাইতেছে। এই দিকের পার্থক্য যত, এটা থেকে এটার পার্থক্য কিন্তু অনেক বেশি, আবার এটা থেকে এটার পার্থক্য অনেক বেশি নাকি? তাহলে বোঝা যেতেছে এটা আমাদের সমান্তর অনুক্রম হওয়ার চান্স নাই। তাহলে একটু চেক করি এটা কি গুণোত্তর অনুক্রম। বের করার পদ্ধতি কি, আমাদের অনুপাতটা চেক করে দেখতে হবে যে প্রতিবার ভাগফল সেম সেম বের হইতাছে কিনা। ঠিক আছে, যে কোনো একটা পদের তার সামনের পদ দ্বারা ভাগ করো, দুইটা করলেই হয়ে যাবে। তাইলে আমরা প্রথমে কাজ করি, মাইনাসের 25 তারে ভাগ দিলাম 5 ধারা, 5 5 25 হয়, মাইনাস রয়েছে লিখে দিলাম।
এবার তৃতীয় পদ 125-রে ভাগ করতেছি মাইনাসের এত ধারা, ভাগ যদি করি পাঁচবারই যায়, এই মাইনাস চিহ্নের জন্য মাইনাস, তো এইখানেও -5, এইখানেও কত -5। প্রতি ক্ষেত্রে আমাদের ভাগফল কি সেম বের হইতেছে। তাইলে এটা একটা কি ধারা, সরি এটা একটা কি অনুক্রম, এটা একটা গুণোত্তর অনুক্রম। তাহলে জানছি, তাহলে কাজ শুরু হইল। প্রথম পদ এ সমান 5, সাধারণ, এটা যেহেতু আমাদের গুণোত্তর অনুক্রম তাইলে কি লিখতে হইব, অনুপাত লিখতে হইব। তাইলে লিখতেছি সাধারণ অনুপাত। আর কিভাবে বের করে, 2 নাম্বার পদে আমরা 1 নাম্বার পদ দ্বারা ভাগ করব। 2 নাম্বার পদ মাইনাসের 25, সে তাহলে উপরে, আর 1 নাম্বার পদের 5 নিচে, ভাগ করলে 5 হয়, আর এই চিহ্নর জন্য মাইনাসের 5। ঠিক আছে, আমাদের এবার বের করতে হইব সাধারণ পদ বা এনতম পদ। তো লিখতেছি সুতরাং সাধারণ পদ, সাধারণ পদ, সাধারণ পদের সূত্র কি, যেহেতু এটা আমাদের সমান্তর অনুক্রম তাইলে সাধারণ পদের অনুপাত a r to the power n মাইনাসের 1, a r to the power n মাইনাসের 1। এর মান কত জানছি আমরা, এর মান জানছি আমরা 5 ইন্টু আর এর মান আমরা কত জানছি মাইনাসের 5, উপরে এন মাইনাসের 1। এই যে এটা আমাদের সাধারণ পদ। ঠিক আছে, এখন একটু চেক করে দেখি আসলে সে কি আসলে শর্ত মানতাছে, মানে এই পদটা দ্বারা আমি কি যে কোনো পদের মান বের করতে পারি। আমরা ধরো 1 2 3 4, 4 নাম্বার পদটা বের করতে চাইতেছি, এখানে আমরা n এর মান কত বসামো, 4 বসামো। তো লিখতেছি সুতরাং 4তম পদ এ আর এন এর মান কত বসাই দিলাম 4 মাইনাসের 1। একটু মানগুলি বসাই, এর মান 5, এটার মান মাইনাসের 5, 4 থেকে 1 চলে গেলে 3 হইল, লিখলাম, এটা লিখলাম। এখানে আমার -5-এর উপরে বিজোড় পাওয়ার আছে, আমরা হয়তো বুঝাইছিলাম বিজোড় পাওয়ার থাকলে কি মাইনাস মাইনাসই থাকে নাকি, তাও একটু এখানে আবার বুঝাই দিতেছি। মাইনাসের 5 কিউব এর অর্থ কি, এর অর্থ হইতাছে একটা মাইনাসের 5 গুণ আরেকটা মাইনাসের 5 গুণ আরেকটা মাইনাসের 5। তো আগে চিহ্নের হিসাব করি, মাইনাসে মাইনাসে প্লাস হইলো, আবার প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, তাহলে ফাইনাল অ্যান্সার মাইনাস 5 5 25, 25 সাথে আবার 5 গুণ করলে হয় 125। তাহলে আমরা অ্যান্সার কত পাইলাম মাইনাসের 125। এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, দুজন গুণাকার আছে, চিহ্নের হিসাব দেওয়া আগে মাইনাস। 5-এর সাথে 125 গুণ করলে হয়ে যায় 625। তাহলে আমরা চারতম পদের মান জানছি মাইনাসের 625। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এইখানেও চতুর্থ পদের মান কত মাইনাসের 625, এখানে আমরা বের করছি 625। তাইলে বোঝা গেল আমাদের এই সাধারণ পদ বের করাটা ঠিক আছে, বুঝছি?
এটা হয়ে গেল। আমরা এখন 3 নাম্বারের দিকে তাকাই। প্রথমে আগে তুলি, দেওয়া আছে কি হাফ, তারপর কমা মাইনাসের 2/3 কমা 3/4 কমা মাইনাসের 4/5 কমা ডট ডট ডট। আমরা 1 নাম্বার আর 2 নাম্বার করছি পূর্ণ সংখ্যা নিয়ে, অনুক্রম যেমন দেওয়া ছিল কেমন ছিল পূর্ণ সংখ্যায় দেওয়া ছিল, কিন্তু এইখানে ব্যাপারটা কি, এখানে কিন্তু আমাদের ভগ্নাংশ দেওয়া নাকি? তাইলে এখানে লবের কাজ করি হরের কাজ করি, মানে আমরা আলাদা আলাদাভাবে লবেরটাকে বের করবো, লবের জন্য সাধারণ পদ কি, হরের জন্য সাধারণ পদ কি, দুইটারে একত্রিত করে আমরা ফাইনাল সাধারণ পদটা বের করবো, ঠিক আছে? তো বের করতেছি হরের, সরি আগে উপরেরটাই বের করে নিই, লব, লবের সাধারণ পদ। আগে লবটা একটু আমরা চিনি, সাইডে আগে লিখি কি কি দেওয়া আছে, 1, তারপর দেওয়া আছে মাইনাসের 2, তারপর দেওয়া আছে 3, তারপর দেওয়া আছে মাইনাসের 4, হিসাব মতে তারপরে কি হইব ডট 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 বুঝে যেতেছে 5 হইব, একটু লিখি নাকি 5, তারপর মাইনাসের 6 আর ডট ডট আর না লিখলাম। এটা কি আমরা চিনতাছি? এটার চিহ্নগুলি মানে মাইনাস চিহ্নগুলি একটু উপেক্ষা করো তো, তাহলে কি পাইতেছে এখানে 1, এটা পাইতেছি 2, এটা পাইতেছি 3, এটা পাইতেছি 4, এটা পাইতেছি 5, এটা পাইতেছি 6। এটা কি স্বাভাবিক সংখ্যা না? অবশ্যই স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যার এনতম পদ কি n? স্বাভাবিক সংখ্যার এনতম পদ কি n? তো এইটুকুর জন্য সাধারণ পদ আমরা কি বের করলাম? n বের করলাম। এখনো কিন্তু জিনিস শেষ হয় নাই। আমরা 1 থেকে 1 নিছি, ঠিক আছে, এখানে মাইনাসের 2 থেকে 2 এর নিছি, কিন্তু চিহ্ন তো এখনো রয়ে গেছে নাকি? তাহলে এই ব্যাপারটা একটু চিন্তা দিই, 1 থেকে 1 নিয়ে নিছি, একটা 1 রয়ে গেছে, কারণ 1 ধারা 1 রে ভাগ করলে 1 থাইকেই যায় নাকি? ভাগের বেলা আমরা এটাই জানি, একদম 0 হয় না। তারপর 2 আছে মাইনাসের 2, আমরা 2 এর তো নিয়ে নিছি, কিন্তু মাইনাস তো রয়ে গেছে, সাথে একটা 1ও থেকে গেল। আবার 3 দিয়ে 3 দিলে শুধু একটা 1 থেকে যায়, 4 দিয়ে মাইনাস 4 দিলে 1 থাকে, সাথে আবার চিহ্ন থেকে যায়। এই যে প্যাটার্নটা, প্যাটার্নটা কেমন? একবার প্লাসের 1, একবার মাইনাসের 1, একবার প্লাসের 1, একবার মাইনাসের 1। আমরা এই অনুক্রমটা আগেও পাইছি তো নাকি? এই অনুক্রমের জন্য আমরা সাধারণ পদটা কি বের করছিলাম? মাথায় কি আছে? মাথায় না থাকলে আমি একটু মনে করাই দিতেছি। এটার জন্য আমরা সাধারণ পদটা বের করছিলাম মাইনাসের 1 টু the power n প্লাসের 1, এটা বের করছিলাম নাকি? তো এই নর্মাল এইগুলির জন্য আমরা পাইছি n, আর এইটুকের জন্য পাইছি আমরা এই জিনিসটা। তাহলে ফাইনালি এটা সাধারণ পদ কি হইব? n into মাইনাসের 1 টু the power n প্লাসের 1। এটা হইতাছে লবের জন্য আমাদের সাধারণ পদ। বুঝছি ঘটনাটা? প্রথমে আগে 1 2 3 4 নর্মাল, এটা সাধারণ পদের জন্য n বের করছি। তারপরে এগুলা নেওয়ার পরে একটা প্লাসের 1, একটা মাইনাসের 1, একটা প্লাসের 1, একটা মাইনাসের 1, এইগুলি থেকে যায়। এগুলির জন্য সাধারণ পদটা কি? এই যেটা -1 টু the power n প্লাসের 1 হইল। এবার আমরা হরের জন্য বের করি, হরের সাধারণ পদ। হরেরটা একটু ভালো মতো খেয়াল দিই তো কি কি দেওয়া আছে, 2, তারপর 3 দেওয়া আছে, তারপর দেওয়া আছে 4, তারপর দেওয়া আছে 5 হিসাব মধ্যে, তারপর 6 হইব, 7 হইব, ডট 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 চলতেছে। পুরো স্বাভাবিক সংখ্যা, শুধু সামনে কে নাই? 1 নাই। শুধু কি নাই সামনে? 1 নাই। তাহলে এটার সাথে এটা একটু মিলাই তো, এটা একটা স্বাভাবিক সংখ্যা, এটার সাথে যদি আমি 1 যোগ করি 2 হয়ে যায়, দ্বিতীয় পদের সাথে যদি 1 যোগ করি 3 হয়ে যায়, চতুর্থ পদের সাথে তৃতীয় পদের সাথে যদি আমি 1 যোগ করি 4 হয়ে যায়, এটার সাথে যদি 1 যোগ করি 5 হয়ে যায়। মানে এটা পুরা সাধারণ পদের আমাদের স্বাভাবিক সংখ্যার মতো একই রকম, খালি পার্থক্যটা কি এইখানে 1 বেশি। তাহলে এটার আমি এভাবেও তো লিখতে পারি, এই যে আমাদের স্বাভাবিক সংখ্যা তার থেকে কত বেশি, সে 1 বেশি হয়ে গেল। তো হরের জন্য সাধারণ পদ n প্লাসের 1। তো ফাইনালি সাধারণ পদ, সাধারণ পদ লবের উপরে, তাহলে এটার উপরে লিখতে হইব n into মাইনাসের 1 টু the power n প্লাসের 1, নিচে হইতাছে n প্লাসের 1। ঠিক আছে ঘটনা? এখন এটার জন্য ধরো আমরা 3 নাম্বার পদটা বের করতে চাইতেছি, এটা তো আমাদের সাধারণ পদ, এটা থেকে যে কোনো একটা পদ বের করা লাগে। তো আমরা একটু টেস্ট করে দেখি, আমরা তৃতীয় পদটা বের করতেছি। তৃতীয় পদ, তাহলে n এর মান কত বসামো? সব জায়গায় 3 বসাই দিব। n এর পরিবর্তে 3 মাইনাস 1, n এর পরিবর্তে 3 প্লাসের একটা 1, n এর পরিবর্তে 3 প্লাসের একটা 1, 3 লিখলাম মাইনাস 1, 3 আর 1 যোগ করলে কত হয়ে গেল? 4 হয়ে গেল। 3 আর 1 যোগ করলে এখানেও 4 হইল। এটার হিসাবটা করি একটু, মাইনাসের 1 টু the পাওয়ার 4, এটা কিন্তু জোড় পাওয়ার। আমি কি বলছিলাম, জোড় পাওয়ার থাকলে মাইনাস থাকলেও এটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। কি কারণে প্লাস হয় ওইটাও বুঝাইছিলাম, এখন আর একটু বুঝাই নিতেছি। এটার অর্থ হইতাছে গিয়া এইরকম চারটার গুণফল, কয়টার গুণফল? চারটা জিনিসের গুণফল। তো একটু চিহ্নের হিসাব দিয়ে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। তো ফাইনালি আমরা অ্যান্সার কি পেলাম? প্লাস পেলাম। তো প্লাসের 1, নিচে 4, 1-এর সাথে 3-এর গুণ হইলে 3 থাকে, নিচে 4-এর 4। তাইলে আমাদের তৃতীয় যে পদটা তার মান হইতেছে 3/4। একটু চেক দিই, এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, মান কত? 3/4। আমাদেরও কত বের হয়েছে? 3/4। তাহলে ঠিক আছে, এটা আমাদের 3 নাম্বারটা হইলো। 3 নাম্বারের তাইলে সাধারণ পদ কোনটা? সাধারণ পদ এই যেটা, এই যে এইটুক হইতাছে আমাদের সাধারণ পদ। এবার আমরা ফাইনাল 4 নাম্বারটা করতেছি। 4 নাম্বার কি দিয়ে দিছি একটু তুলি।
4 নাম্বার দিয়ে দিছে হাফ, তারপর দিয়ে দিছে কমা 1/2 square, 1/2 cube, 1/2 to the power 4। আমাদের বইয়ের প্রিন্টিং মিস্টেক আছে, এখানে তারা 4 দিয়ে দিছে, এটা মূলত 1 হইব, ঠিক আছে? একটু ঠিক করে নিও তোমরা, যদি ঠিক করা না থাকে। এখন একটু এটা লবের দিকে তাকাই তো, লবের জন্য সাধারণ পদ জিনিসটা কেমন? 1 1 1 1 বুঝে যেতেছে, বাকি সবগুলিও কি হইব? 1 হইব। এটা আমরা কি ধারা বলছিলাম? এটা আমরা কি অনুক্রম বলছিলাম? আমরা আগের ক্লাস যদি করে থাকি তাহলে হয়তো এটার অবশ্যই পাইছি। এটা হইতেছে আমাদের ধ্রুব অনুক্রম। এটা আমরা কি বলি? ধ্রুবক অনুক্রম। ধ্রুবক অনুক্রম কারে বলে? যার প্রতিটি উপাদান একই এবং যার কোনো পরিবর্তন নাই। তো এই জায়গায় সব জায়গায় আমি কি দেখতেছি? 1 দেখতেছি। তাহলে এটার আমার সাধারণ পদ কত হইব? ওই 1ই হইব। সাধারণ পদ লিখলাম। এবার আমরা হরের দিকে তাকাইতেছি। হরের জন্য লিখতেছি একটু মানগুলি আমরা কি কি পাইছি। 2, 2 স্কোয়ার মানে কত? 4, 2 কিউব মানে কত? 8, 2 to the power 4 মানে কত? 16। এরকম একটা কিছু পাইছি। একটু তাকাই তো, এটা থেকে এটা 2 বাড়ছে, এটা থেকে এটা 4 বাড়ছে, এটা থেকে এটা 8 বাড়ছে। তাহলে পার্থক্য প্রতিবার সেম সেম না, তাইলে সে সমান্তর অনুক্রম না। চেক করতে হবে সে কি তাইলে গুণোত্তর অনুক্রম। চেক করার পদ্ধতি কি? যে কোনো একটা পদের তার সামনের পদ দ্বারা ভাগ করো। 4-এর 2 দিয়ে ভাগ করছি 2 পাইছি। এবার আবার 3 নাম্বার যেটা 8 নাম্বারে তার সামনেটা 2 নাম্বারটা দিয়ে ভাগ করলাম, কত পাইছি? 2 পাইছি। তাহলে বুঝাই যাইতাছে প্রতি ক্ষেত্রে যেহেতু আমাদের ভাগফল সেম বেরোইতেছে, সে তাহলে কি ধারা, সে তাহলে কি অনুক্রম? গুণোত্তর অনুক্রম। তাহলে লিখতেছি এটি একটি গুণোত্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম। তাইলে এবার প্রথম পদ লিখি। প্রথম পদ এ সমান 2, সাধারণ অনুপাত আর সমান, নিয়ম কি? 2 নম্বর পদের প্রথম পদ দ্বারা ভাগ করো, 2 পাইলাম। এবার আমরা সাধারণ পদ বের করি। সাধারণ পদ a r to the power n মাইনাসের 1, এর মান 2, আর এর মানও 2, উপর আছে টু the power N মাইনাসের 1। এখন আমাদের একটু সূচকের নিয়ম অ্যাপ্লাই করতে হইব।
ধরো a m into a n দেওয়া আছে, দুজন গুণাকার আছে, তাদের দুটো পাওয়ার আছে, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? একটা এ রে লিখি, আর গুণ থাকলে পাওয়ারগুলি কি হয়ে যায়? জাস্ট যোগ হয়ে যায়, ঠিক আছে? তো আমরা এখানে ওই কাজটা অ্যাপ্লাই করবো। নর্মাল একটা 2 দেওয়া আছে, এরকম 2 এর উপরে পাওয়ার সবসময় কত থাকে? 1 থাকে। 1 লেখা লাগে না, এই জন্য আমরা লিখি না, কিন্তু এখানে লিখতে হইব। গুণ আছে পাওয়ার যোগ হইব, তাহলে এখানে একটা 1 আছে লেখা দিলাম, সে গুণ আছে যোগ করে দিলাম n মাইনাসের 1। তুমি জানো প্লাসে মাইনাসে কাটা দেওয়া যায়, তাহলে এখানে কত পেলাম? 2 টু the power n পেলাম। এটা হইতেছে আমাদের সাধারণ পদ। তাহলে সাধারণ পদ অ্যাপ্লাই করে আমরা যে কোনোতম পদ বের করতে পারি। তো একটা পরিচিত পদই বের করি, ধরো এটা অ্যাপ্লাই করে আমরা 4 নাম্বার পদ বের করতেছি। কত নাম্বার পদ বের করতেছি? 4 নাম্বার। তাইলে n এর মান কত? 4। এটা কত? 16। তো একটু গণি, 1 2 3 4 বের হয়েছে না? 2 to the power 4, এই 2 to the power 4 16। তো ফাইনালি সাধারণ পদ, সাধারণ পদ উপরে পাইছি 1, লবের জন্য লেখা দিলাম, আর নিচে পাইছি 2 টু the power n। ব্যাস আমাদের ক নাম্বার জোড়ার কাজটা শেষ হইল। এবার।